প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে কিন্তু পর্যটক এক্সপ্রেস ট্রেনটি চলে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন পর্যটক এক্সপ্রেস ট্রেনটি কিভাবে স্টেশন থেকে রওনা দিচ্ছে, সেই দৃশ্যগুলো কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন। চলে যাচ্ছে বিশাল এই পর্যটক এক্সপ্রেস। দেখতে থাকুন শেষ পর্যন্ত কি অবস্থা এই পর্যটক এক্সপ্রেস ট্রেনের। চলে যাচ্ছে কক্সবাজার থেকে আইকনিক রেলওয়ে স্টেশন থেকে পর্যটক এক্সপ্রেস ট্রেন। এখানে অসংখ্য মানুষ, হাজারো অধিক মানুষকে যাত্রী নিয়ে কিন্তু এই কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন থেকে, এই আইকনিক রেলওয়ে স্টেশন থেকে এই মুহূর্তে পর্যটকবাহী কক্সবাজার এক্সপ্রেস বা পর্যটক এক্সপ্রেস ট্রেনটি চলে যাচ্ছে, সেটি আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন থেকে এই মুহূর্তে ট্রেনটি চলে যাচ্ছে। রাত আটটায় এই কক্সবাজার স্টেশন থেকে চলে যাচ্ছে। এটা হচ্ছে পর্যটক এক্সপ্রেস। পর্যটক এক্সপ্রেস প্রায় শেষ, এই শেষ হয়ে গিয়েছে। পর্যটক এক্সপ্রেস ট্রেনটি এই মুহূর্তে কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন থেকে কিন্তু ছুটে গিয়েছে, সেটি আপনারা দেখতে দেখতে পাচ্ছেন। বর্তমানে এখানে আর কোনো বাকি ট্রেন নেই, সব ট্রেনই কক্সবাজার স্টেশন থেকে ছুটে গিয়েছে। একটি গিয়েছে বিশেষ ট্রেন চট্টগ্রামের উদ্দেশ্যে, আরেকটি চলে গিয়েছে সেই ঢাকার উদ্দেশ্যে।
এবং দুটি ট্রেনই আজ কক্স কক্সবাজার থেকে এই অল্প কিছুক্ষণের মধ্যে, অল্প কিছুক্ষণ ব্যবধানের মধ্যেই চলে গিয়েছে সুদূর ঢাকা এবং চট্টগ্রামের উদ্দেশ্যে। প্রিয় দর্শক শ্রোতা, এই যে এটি হচ্ছে সেই কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন, যে স্টেশন থেকে প্রতিদিন হাজার হাজার পর্যটক যাতায়াত করে থাকে। আর এই পর্যটকদের মধ্যে এই মুহূর্তেই কক্সবাজার থেকে পর্যটক এক্সপ্রেস ট্রেনটি চলে গিয়েছে, যা আপনারা পুরোপুরি ভিডিওতে দেখতে পেরেছেন। এখানে মানুষের কোনো ভেদাভেদ নেই, যে কেউ টিকিট কেটে যেতে পারবে সুদূর কক্সবাজার থেকে চট্টগ্রাম, ঢাকা পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।